হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি মুসলমান হয়েছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে, ইমানটা ছিল বড় পাক্কা। কত পাক্কা? একটা ছোট্ট গল্প শোনেন তাইলে বুঝবেন। আচ্ছা বলেন, হযরত ওমর নরম না গরম? কেমন গরম? অনেক কত, অনেক কত। এটা বোঝার জন্য একটা হাদিস শুনলেই কিছুটা বুঝে আসে। সেটা কি? নবী বলেন, ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। এতেই বোঝা যায় ওমর কত গরম ছিলেন। হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি আয়েশা একদিন হযরত ওমরকে বলেন, ওমর, আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেটার কলিজায় সাহস কত, কই পেল সাহস? বলে মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিনমিন মিনমিন করে, আর তেলের দাম বাড়াবে। তেলের দাম বাড়ায় কেমনে বুঝেন তো? খাওয়ায়ও তেল, কথায়ও তেল, তো প্রোডাকশনের চেয়ে খরচ বেশি, দাম তো বাড়বেই, অর্থনীতি তো তাই বলে। সাংঘাতিকগুলা সামনে বসা, পিছনে লেডি ফেরাউন সামনে বসা, মনে আসেনি? সাংঘাতিক মানে সাংবাদিক না, না আমি তো এগুলো কই সাংঘাতিক। যেগুলা সামনে বসার সুযোগ পাইতো সবগুলাই ছিল সাংঘাতিক, সবাইরে তো সুযোগ দিত না। এগুলা পয়সা যে কি তৈলাক্তক প্রশ্ন, সুবহানাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, এই বয়সে আপনি কাজের এত এনার্জি কোথায় পান? সুবহানাল্লাহ। এই তৈলাক্তক কথা কেন? সবগুলা দুই নম্বর। রয়ের এজেন্ট, ভারতের 5টা গোলাম ছিল এগুলা। এখন তৈলাক্তক প্রশ্ন করে, আর উনিও মিটি মিটি হাসে হাসে আর জবাব দেয়। হযরত সাঈদ যখন এই কথা বললেন, এই যুগের শাসকদেরকে যদি কেউ যায় বলতো ঠিকঠাক মতো দায়িত্ব আদায় করেন নাইলে খবর আছে, কি করতো? এরে কোন রকম বিদায় দিয়া গোয়েন্দা সংস্থা লাগাই দিত, এটা তেল বেড়ে গেছে, এটারে নিয়ে আয়না করে ঢুকা। কিন্তু তিনি তো এই যুগের শাসক না, তিনি তো মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শাসক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর কয়, আরে এই লোক তো আমার দরকার, শাসন কার্যে এই লোক দরকার, সৎ। ধরছে ভাইরে, আমারে নসিহত না করে আমারে সহযোগিতা কর, তোমরাও কিছু দায়িত্ব নাও। জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, সেই হিমসের গভর্নর বানায়া পাঠাইয়া দিছে। সামনের কথাগুলো বোঝার জন্য দুইটা কথা একটু মাথায় ঢুকাইয়া দেন। দেখেন, দুনিয়ার নিয়ম হচ্ছে যেই অঞ্চলের মানুষ যত ধনী হয়, ওই অঞ্চলের জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, ওরাও এরকম ধনী হয়, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো আপনারা, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? আমি যেই শব্দটা বলি পরবর্তীতে ওইটাই বলবেন, তাহলে আমার বলতে সহজ হবে। বলেন, সময়ের সেরা ধনী কি হওয়ার কথা? আবার বলেন। কিন্তু তিনি তো নবীর সাহাবী, দেখেন কোন টাইপের ধনী হয়েছে যাইয়া দায়িত্ব নিয়া। আমগো তো একটা টার্ম কোন রকম পার করতে পারলেই হয়, রাস্তায় টোকাই ছিল, এখন হাজার কোটি টাকার মালিক। নাই নাই, কথা বলেন নাই। আল্লাহর নবীর সাহাবী দেখেন কোন পর্যায়ের ধনী, ধনী এলাকার গভর্নর। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের কাছে, তাদের কিছু আক্ষেপ, অভিযোগ, অনুযোগ, অর্থনৈতিক মন্দা, এগুলা বলার জন্যে। হযরত ওমর তাদের সব দুঃখ কষ্ট শুনে বলেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। ভাই, আল্লাহর বান্দারা সুযোগ পাইছে, সুযোগ পাইয়া লিস্ট একটা করছে মোটামুটি লম্বা, সুযোগ পাইছে। আল্লাহ হযরত ওমরের সামনে পেশ করছে ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। সাইয়েদনা ওমর লিস্টের দিকে তাকায় আর নজর ফিরাইতে পারেন না, অবাক হয়ে তাকায় আছেন তো আছেনই, তাকায় আছেন তো আছেনই। কেন? হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকির এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। কল্পনা করা যায়? এই যুগের সাথে মিলায় বলেন, কল্পনা করা যায়?
আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর এই কথা শুনে এতটা খুশি হয়েছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত কত সুবহানাল্লাহ বাইরে হবো না তো, কারণ কত যে এখনো বুঝেন নাই। 1000 স্বর্ণ মুদ্রা মানে কয় লাখ টাকা, এর লেগে তো সুবহানাল্লাহ কন নাই। কয়দিন আগে হিসাব করছি, বর্তমান বাজার হিসাবে 5 কোটি টাকার উপরে হয়। এতক্ষণই বাড়িছে সুবহানাল্লাহ, 5 কোটির গুতা পড়ছে। কত কত কম না বেশি? পাইলে কি করবে? খাইলে পিচ্ছি কয় খাইলে। আল্লাহ আল্লাহ আকবার বলেন, চিৎকার করে বলেন আল্লাহ আকবার। এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে দূত যখন হিমসে হযরত সাঈদের সামনে পেশ করছে, হাজিহি হাদিয়া মিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব ইলা আমিরি হিমস, হিমসের গভর্নরের জন্য হাদিয়া। ও মুসলমান খেয়াল করেন, হইল কি হইল কি? কাদের কথা বলছি? যারা এক পয়সার জন্য মানুষ খুন করতো, মনে আছে তো? ছিল কি হইল কি? দেখেন, এই প্যাকেট খুলে হযরত সাঈদ যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না রে ভাই, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা পাইলে ভিতরে যাইয়া বউ বাচ্চা সব সহ সদল বলে আলহামদুলিল্লাহ পড়তে থাকতাম। এটা কি গুনার কাজ করতাম? তো হাসেন কেন? আপনি মনে হয় ইন্না লিল্লাহ পড়তেন, আমার উপর দিয়া দিছে। আল্লাহর নবী কি পড়লেন? আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভিতর থেকে ডরাইয়া গেছে, খাইছে রে খাইছে, মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসে, আল্লাহই জানে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, ওই খবর বুঝি আসছে। আল্লাহর নবীর সাহাবী জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, আরো মারাত্মক। বউ তো গেছে আরো ডরায়। আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক, আরো মারাত্মক। বউ কয়, বুঝছি, কি জানি ঘটছে আল্লাহ জানে, আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে মনে হয়।
আরে বলেন না কি সমস্যা, আমার তো কলিজা শুকায়া যাচ্ছে, কেন ইন্না লিল্লাহ পড়লেন? ও দোস্ত খেয়াল করেন, আল্লাহর নবীর সাহাবীর এই ছোট্ট জবাবটা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার জন্যে জুহুদের দুনিয়া বিমুখ হওয়ার জন্য একটা সাইনবোর্ড, একটা আদর্শ। তিনি কি বলেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? তিনি বলেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুহলিকা লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্যে। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলাইয়া দিবা। কি বুঝলেন? কিছু বুঝছেন? শাসক যখন নেককার হয়, দিনদার হয়, ইমানদার হয়, নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসক যখন চোর বাটপার, যাদেরকে আপনারা ভোট দেন, ওই চোর বাটপাররা যখন শাসক হয় তখন জনগণের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা ঠিক? এরপরেও তো ভোটটা হেনে দিবেন, ঠিক কয় হেনে ভোট দেয় হেনে। এই হলো উম্মতের হালত। কিরে ভাই, কথা ঠিক কিনা? এটাও ঠিক, সব ঠিক, বেঠিক নাই কিচ্ছু। জালেম সব মুনাফিক হয়ে গেছে। আল্লাহ না এখন পরিবর্তন হইতাছে কিছু কিছু, আলহামদুলিল্লাহ। ভোটের রাজনীতি কিছু বাতাস পাইতাছি, পাবলিক একটু সচেতন হইছে মনে হইতাছে না? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সচেতন হন। ভারতীয় আধিপত্যবাদী যারা, ভারতের আধিপত্য যারা এখানে বিস্তার করতে চায়, সে যেই হোক যেই মার্কাই হোক, তাকে লাল কার্ড দেখাইতে হবে, লাল কার্ড। সে যেই হোক, লাল কার্ড ছাড়া তার কোনো গতি নাই। এটা মুসলমানদের দেশ, ইসলামী চিন্তা চেতনা তাহজিব তামাদ্দুন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা কাজ করবে সে যেই হোক আমরা তার পক্ষে। এখন বিভেদ একটা, ভারতপন্থী ভারত বিরোধী, বাস, আর ভাগ করার দরকার নাই। ভারত বিরোধী সব এক হোক, না হয় স্বাধীনতা থাকবে না। বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না, আপনাকে বউ ভালো, আমি যে সিপা দিয়ে আইছি সুবহানাল্লাহ, কোন কথা কইয়া কোন বিপদে পড়ি, আমারটার কথাই কই, কাছে নাই যা যায় এটার উপরে দিয়া যাক। আমার বউরে যদি কইতাম সব দিয়া দাও, একটা বেশকি যে খাইতাম, বুজুর্গি দেখায় সব দিয়া দিব। আরেকজন কয় ঠিক, আমারটার উপরে দিয়া যাইতাছে, এমনি আমার কষ্ট লাগতেছে, হ্যাঁ কয় ঠিক। জালে আল্লাহ আল্লাহ আল্লাহ। বউ তো সাহাবীর বউ। কার বউ? কার বউ? এ জুয়ান পোলাপাইন শোন শোন, মাঝে মাঝে পোলাপাইন আমাদের কাছে দোয়ার জন্য আসে, দোয়া, তাবিজ, পানি পড়া। তাবিজ দেই না, পানি পড়া জিনবুতের হইলে দিই না, ডরাই। পোলাপাইন আসে সত্যি। আমি মসজিদে বলে দিছি যে ভাই ধোকা খায়েন না, আমার কাছে আইলে আমি ঠোঁটলা রুম ঠিকই, কিচ্ছু পড়ুম না, এই পানি পড়া যদি নিতে মনে চাই নেন, আমি ডরাই যদি জিনবুত হয়। নিজের নিরাপত্তার জন্য যা যা পড়া দরকার পড়ি, আরেকজনের জন্য আমি কান্নাই ভাই বহুত তদ্বিরওয়ালা আছে, এর কাছে যাও। তো অনেক পোলাপাইন এসে দোয়া চায়, হুজুর বিয়া করতে চাইতাছি বউ পাই না। আসেনিও এলাকার হুজুররা কথা কন না, এরকম দোয়া চায় না আপনার কাছে? তা আমি কই তুই বউ পাবি কেমনে, সমস্যা তো এক জায়গায় লাগাইয়া রাখছস। কি সমস্যা? তুই নিজে 2 নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া। কথা ঠিক নেই? আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো 2 নম্বরের কাছে রাবেয়া বসরিয়ারে পাঠাবে, তুই 2 নম্বর মাইয়া তালাশ কর, দেখবি মাইয়ার অভাব নাই। এই জন্য একটা পড়া মুখস্থ কর, যারা বিয়া করস নাই, বিয়ার সময় কাজে লাগবে। বল আমার সাথে, জেসকার লগে তেসকা। আসিস না, আসিস না, এটা কোরআনের কথা, আমি একটু ঘুরাইয়া কইতেছি আর কি, আয়াত বলবো না, আমি দলিল ছাড়া কথা বলুম না। বল আমার সাথে, জেসকার লগে কথা কয় না, জেসকার লগে। এক জায়গায় এটা বলার সাথে সাথে এক বুড়া লগে লগে কয় সুটকির লগে বাইগুন। আপনি আর কথা কর জায়গা পাইলেন না, মিলে এলাইস জেসকার লগে। এটা আমার কথা না, কোরআনের কথা। এ ওলামারা কথা বলেন না। আল্লাহ কি বলেন? আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা ওলামারা বলবে জেসকার লগে, ঠিক আছে নিও। হ্যাঁ, আল্লাহর নবীর সাহাবী যখন বউরে বললেন সব দিয়া দাও, বউ একটু দেরি করে নাই, যায়া সাথে সাথে সব দিয়া দিস. মদিনার দূত বৈশা বৈশা কাহিনী দেখতাছে আর মনে মনে কয়, কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা?
দ্রুত চলে গেছেন মদিনায়, সাইয়েদনা ওমরের দরবারে হাজির। কেন? এদিকে এদিকে মেহমান আসছে, মেহমান আসবে, এদিকে দেখেন। যায়া হযরত ওমরকে বলতেছেন, ইয়া রাসূল ওমর, আমারে কই পাঠাইলেন? বলে কেন? বলে ওরা তো মানুষ না, ওরা তো ফেরেশতা। বলে কি হয়েছে? বলে এই যে এই সবজ। আচ্ছা ঠিক আছে, পোলাপাইন যাক, পোলাপাইন গেলে তো আমাদের সমস্যা নেই, আমগো পোলাপাইন তো আমগো কথা শোনে না, হ্যাঁ তো মজা লয়, এ গেলেই কি না গেলেই কি। আপনারা শোনেন, বাইরে তোমরা আওয়াজ করো না, একটা সুন্দর প্রোগ্রাম হইতেছে, নষ্ট করো না, আওয়াজ ছাড়া কাম করো। আল্লাহ, এখন হযরত ওমর যখন এই খবর শুনছে, ওমরের এখন কেমন খুশি লাগতেছে বলেন। শাসক নিজে যেমন হোক, তার অধীনস্থরা যদি সৎ হয়, এটা খুশির কারণ। আর ওমর তো আর জানতেন মানুষ না। হযরত ওমর এত খুশি হয়েছেন, খুশি হইয়া আবার 1000 স্বর্ণমুদ্রা দিয়া পাঠাইছেন, কয় যা দিয়ায়। আবারও দুধ যায় এই আগের মতো। আবারও হযরত সাঈদ কয় সব দিয়া দাও। এইবার বউ একটু কুড়া মারছে, কুড়া মারা বুঝেন, একটু পিস্টান দিস, কি বলে? কয় সব দিয়া দিবেন, আগেও সব দিয়া দিলাম, ঘরে কত কিছু লাগবে একটু রাখা যায় না। আসলে অত ঘরে কি কত কিছু লাগে আমরা তো জানি না, এটা মহিলারা জানে। আমি কি করি, রাতে যাই একটা ঝাড়ি মারি, কি রাঁধছ, প্রত্যেক দিন এটি খাইতে ভাল লাগে তো ভাল না লাগলে তো এটা রান্তার না, তো বাজার করতারেন না, আমার সময় আসেনি। তো সময় না থাকলে যা দেয় চুপচাপ খাইয়া ঘুমাইয়া থাকবি, কথা কবি না। ঠিক নি কথা? অধিকাংশের এই স্বভাব, বাজারে যাবে না, ঠিকই ঘরে যায় আর রাত্রে জারি লইব, মনে হয় সব আল্লাহওয়ালা, হাসান জামিলি খালি এই স্বভাবের, থাক সব বালা মানুষ, আমারই সমস্যা। হযরত সাঈদ যখন জিজ্ঞেস করলেন কিছু রাখতে চাও? বলে হ্যাঁ। তো বলে একটা কাজ করো, সব রেখে দাও, সব রেখে দাও। তো বউ করতো তো আরো ভালো। এইবার হযরত সাঈদ বলেন কি, কিন্তু রাগ বাজে, আমরা গরিব মানুষ, আমরা ভাঙ্গাচোরা ঘর, কখন ডাকাত পড়ে লয়ে যাবো গা, এর চেয়ে বরং নিরাপদ একটা জায়গায় আমানত রেখে আসি, আমাদের জরুরতের সময় আমরা খাচ্ছি, তার চেয়ে বাড়াইয়া দিবেন, গুকা আরে তো আরো ভালো। তো কয় তাহলে এটাও দান কইরা দাও। দান করা মানে আল্লাহর কাছে আমানত রাখা, কিয়ামতের মাঠে যখন দরকার লাগবে যা রাখছি তা আরো বাড়াইয়া দিবেন। বউ কয় ফাইন, ওকে ডান। দুধ কারবার দেখা কয় হায় আল্লাহ আমি পাগল হয়ে যাবো গা। আবার দৌড়ে গেছেন মদিনায়। ওমর কয় আমারে কই পাঠাইছেন, এরা মানুষ না, মানুষ না, এরা তো ফেরেশতা।
এইবার সাইয়েদনা ওমর এই কথা শুই না, ও মুসলমান খেয়াল করেন, ছিল কি হইল কি শোনাইতেছি, মনে আছে তো? হযরত ওমর এতটা খুশি হইছেন, সাথে সাথে বললেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। মদিনা থেকে হিমসে যাওয়া আমিরুল মুমিনিন ওমরের জন্য বিষয়টা অত সহজ না। এখনকার দিন না, টিকিট কাটলাম ফুরুত করে আরেক দেশে চলে গেলাম, না না, তখন দূরের সফরের জন্য অনেক বেশি প্রস্তুতির দরকার ছিল। কিন্তু হযরত ওমরের দিলটা এতটা আন্দোলিত হয়েছে, সাঈদকে দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আহারে, আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ বসা, সাইয়েদনা ওমর সামনে, পাশে সাঈদ ইবনে আমের আল জুমাহি। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালোবাসি, ভালো মনে করি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু পাবলিক দেখতে পারে না। হয় কি হয় না? যেমন নেত্রীর কাছ থেকে মার্কা নিয়ে আইছে, নেত্রীর কাছে ভালো, জনগণ একটারে স্বতন্ত্র দাঁড় করাইয়া দিছে, দেখা যায় মার্কা ফেল করছে, স্বতন্ত্র পাশ করছে। এমন কি হয় না ঘটনা? হযরত ওমর চিন্তা করলেন জনগণ কি বলে একটু সাঈদ সম্পর্কে দেখি। তো ডাক দিয়া জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায় যাও। জমানা যদি এইটা হইতো, 2 বছর আগের গল্প যদি হইতো, এক এলাকায় যায় যদি কোনো নেতা যায় জিজ্ঞেস করতো, এই আপনাকে এলাকার নেতার ব্যাপারে কারো কোনো অভিযোগ আছে? থাকলে দাঁড়ান। তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বিড়বিড় করতো আর বলতো, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়ামো না, এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়ন লাগবো। ঠিক নি কথা? কিন্তু এটা তো ইসলামী শাসন ব্যবস্থা, যেখানে জনগণের কথা বলার অধিকার ছিল। ইসলামী শাসন ব্যবস্থার শরিয়া আইনের সৌন্দর্যগুলা। সাইয়েদনা ওমর যখন ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। ওই কোণা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে ও।
মানুষের স্বভাব হইল মানুষ দেখা দেখি কাম করে, একজনের দেখা দেখি আরেকজন করে। রাস্তায় দাঁড়াইয়া ঘাড়টা ব্যথা করতেছে, আসমানের দিকে এমনি তাকায় থাকেন, ঘাড় ব্যথা করতেছে কি জন্যে? উপরের দিকে তাকায় দিয়েছেন কি জন্যে? কথা বলে না কি জন্যে? কতক্ষণ এমনি তাকায় থাকেন, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশই দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। আমি মনে হয় আন্দাজি কথা কইতেছি, কিছু বুঝেন না আপনারা? ঠিক নি কথা তো? ঠিক না ঠিক একটা বলবেন তো, না তো আমার কথা আগায় না রে ভাই, বুঝতেছেন কিনা আমি তো জানি না। একজন যখন দাঁড়াইছে দেখা দেখি আরো তিনজন, ওমর তো ডরে গেছে, কিরে কারে দেখতে আইলাম, এর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। এ রাখো রাখো, এই চারজনের শুনে লই কি। এক নাম্বার বলেন আপনার কি সমস্যা? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি শোনাইতেছি? ছিল কি হইল কি, হইল কি শোনাইতেছি, মনে আছে তো? কয় কথা ছিল কি হইল কি, মাঝখানে কি সমস্যা বলেন। প্রথম জনের অভিযোগ শুনেন দোস্ত, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। কয়দিনে কয়দিন? মাসে। আপনার কাছে অবাক লাগে না বিষয়টা? কেন লাগবে না? আপনারা তো সপ্তাহে ছুটি কাটান দুই দিন, সেখানে ইসলামী শাসন ব্যবস্থায় গভর্নরের বিরুদ্ধে অভিযোগ, মাসে কয়দিন আসে না? হযরত ওমর তো রাগ হয়ে গেছে। সাঈদ জবাব দেয়, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? আল্লাহ নবীর সাহাবী আসামির কাঠগড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে তো মাসে একদিন অফিসে কেন আসো না, ওইটা না বলবা? বলে এক মাস পড়তে পড়তে কাপড়গুলো দুর্গন্ধ হয়ে যায়, কাপড় নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকাইলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকাইলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে বেলা একটু উপরে উঠে যায়। উনি যে অভিযোগ করছেন এটা ঠিক না, আমি আসি না এই কথা ঠিক না, আসি একটু দেরি হয়, উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি। বলেন দুইজন, দ্বিতীয়জন বলেন আপনার কি সমস্যা? আল্লাহ আল্লাহ আল্লাহ। দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। আমিরুল মুমিনিন আমাদের গভর্নর রে দিনে তো পাই, রাতে আর খুঁজা পাই না, কি ডিউটি নিছে, হ্যাঁ রাতেও সময় দেওয়া লাগবে। তাও হযরত ওমর রাগ হয়ে গেছেন, সাঈদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না?
কি করো? আল্লাহর নবীর সাহাবী আসামির কাঠগড়ায় দাঁড়ায় এবার খুব কাচুমাচু করতেছে। এটা প্রকাশ করার বিষয় ছিল না, একান্ত ব্যাপার ছিল। এখন প্রশ্নের মুখে পড়েছি, প্রকাশ না করেও তো পারছি না। আমিরুল মুমিনিন, কেন আমারে রাতে পাওয়া যায় না? কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আরে কাদের কথা শোনাচ্ছি? মূর্তি পূজা মিস হবে এই ডরে যারা সাথে করে মূর্তি নিয়ে যাইতো, এখন তারা ভাগ করছে রাত মালিকের, দিন মালিকের বান্দাদের।